কথা কয় না। আল্লাহ বলতেছেন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীদের উপরে থাকবে। কার কথা? আল্লাহর কথার সাথে আপনারা হুহা করেন না কেন? মানে পুরুষেরা নারীদের কোথায় থাকবে? আরো জোরে বলেন। আমাদের বাংলাদেশের কতগুলো নারীবাদী মিছিল করে, নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, দিতে হবে, এ কথা বলে কি বলে না? হ্যাঁ, শুধু আল্লাহর কোরআন ছাড়া যতগুলো দল বাংলাদেশে আসবে তারা এ কথাই বলবে, নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, দিতে হবে। আর আল্লাহর কোরআন যখন বাংলাদেশে চালু হবে তখন কোনোদিন এই মিছিল হবে না, কারণ পুরুষের জায়গায় পুরুষ, নারীর জায়গায় নারী থাকা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, নারী পুরুষের সমান অধিকার দিলে লস কি? লস নাই। ও যে পদ্মার চরে বুঝলেন, জ্বালা জ্বালানি বানাচ্ছে অস্থায়ী ঘর, ওরা মাছ ধরে বিক্রি করে, চাটাই দিয়ে ঘর বানাচ্ছে। কি দিয়ে? একদিন হঠাৎ উঠছে ঝড়, দরজা জানলা বন্ধ করে জ্বালা জ্বালানি ঘরের মধ্যে দোয়া ইউনুস পড়তেছে। হাসিনা একজন বলছিল, এই বিপদে পড়ছেন, আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা কয়, পড়বার গেলে ওর নাম আসে। কার নাম আসে? তো জ্বালা জ্বালানি দুইজন দোয়া ইউনুস পড়তেছে, ঝড় থামে না। এক আধ ঘন্টা হয়। যারা বলতেছে, বিবিরে আমার যে পেশাব লাগলো। বউ বলতেছে, খবরদার দরজা জানলা দান খোলেন না, ধুলাবালি সব এসে ঘর মেখে দেবে। স্বামী বলতেছে, পেশাব লাগছে কি করব? তাহলে ঘরের মধ্যে করি। বউ কয়, এত বড় মানুষ ঘরের মধ্যে পেশাব করে থাকা যাবে? স্বামী কয়, তাহলে কি করি? বউ বলে, একটা কাম করেন, আপনি আমার কান্দত চড়েন, চড়ে চাটায় আপনার যন্ত্র মতো একটা স্যাপ করেন, করে ওই যন্ত্র দিয়ে আপনি পেশাব করেন। যখন বউয়ের কান্দে চড়ে চাটায় গোলাকার করে কাটিয়া ওই দিক দিয়ে মাল বার করে পেশাব করছে, এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ কয়, আমারও তো পেশাব লাগছে। স্বামী বলতেছে, ছিদ্র তো করা আছে, তুই খালি আমার কান্দে চড়বি আর মারবি। এবার বউ কান্দে চড়ে পেশাব করে, সব পেশাব বাইরে না যায়, স্বামীর বুক ভিজা দেয়। স্বামী চিল্লা বলে, এই বউ কোথায় করিস, কোথায় পড়ে? বউ কয়, মরার স্বামী জানো না, সব জায়গায় সমান অধিকার চলে না। জোরে কোন কথা ঠিক? সব জায়গায় সমান অধিকার চলবে। তারপরেও আমরা বাধ্য হয়ে আমরা ভাবির শাসন দেখলাম, আপনার ভাস্তির শাসন দেখলাম, বোনের শাসন দেখলাম, ভাবির শাসন দেখলাম। এ পর্যন্ত 54 বছর আমাদের দেখা।